আজকে আমি তোমাদের ক্লাস ফাইভের আমার গণিত বইয়ের একশো উনচল্লিশ এবং একশো চল্লিশ নম্বর পৃষ্ঠায় সরল করি যে অঙ্কগুলো আছে আমি সমস্ত অঙ্কগুলো তোমাদের কষে দেখিয়ে দিচ্ছি, সেই জন্য ভিডিওটি একটু বড় হতে পারে, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখে নাও। তাহলে এখানে অঙ্ক কষার আগে একশো আটত্রিশ নম্বর পৃষ্ঠায় দেখো আমাদের যে বদমাস নিয়মটি ছিল সেই নিয়মটি নিয়ে আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, তোমরা আগের ভিডিওটি প্লেলিস্ট থেকে দেখে নিও। এখানে আমি আরেকবার বলে দিচ্ছি। তাহলে এখানে বি অর্থাৎ কি ব্র্যাকেট, অর্থাৎ আমরা প্রথমে কার কাজ করব, বন্ধনীর কাজ করব। তাহলে ও অর্থাৎ কি অফ, অফের অর্থ কি এর, এর অর্থ কি গুণ, তাহলে আমরা এরপরে গুণের কাজ করব। এরপরে ডি অর্থাৎ কি ডিভিশন, তারপরে ভাগের কাজ করব। তারপরে এম মাল্টিপ্লিকেশন, এরপরে আমরা গুণের কাজ করব। এরপরে কি আছে এ অর্থাৎ অ্যাডিশন, এরপরে আমরা যোগের কাজ করব। এরপরে এস আছে, তাহলে এস অর্থাৎ কি সাবট্রাকশন, অর্থাৎ আমরা বিয়োগের কাজ করব। এবারে দু নম্বরে দেখো কি বলেছে, দুটি বন্ধনীর মধ্যে আমরা একটি সংখ্যা ও একটি বন্ধনীর মধ্যে কোনো চিহ্ন না থাকলে সেখানে এর আছে বলে ধরে নেওয়া হয়, এর এর জন্য যে গুণ হয় তা ভাগের আগেই করতে হয়। তাহলে এই দু নম্বর নিয়মটি নিয়ে এখানে একশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠার উপরে দেখো তোমাদের একটি অঙ্ক কষে দিয়েছে সরল করে, আমি একবার বুঝিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তাহলে এখানে কি আছে দেখো, চব্বিশ ভাজিতক চার গুণিতক প্রথম বন্ধনীর মধ্যে ছয় বিয়োগ তিন, তারপরে বিয়োগ চব্বিশ ভাজিতক চার প্রথম বন্ধনীর মধ্যে ছয় বিয়োগ তিন। তাহলে আমাদের প্রথমে কার কাজ হয়, বন্ধনীর কাজ হয়। তাহলে এখানে চব্বিশ ভাজিতক চার লিখবো, তাহলে গুণ চিহ্ন আছে গুণ চিহ্ন দেবো। তাহলে ছয় থেকে তিন বিয়োগ করলে কত তিন হয়, তাহলে তিন লেখা আছে, বিয়োগ চব্বিশ ভাজিতক চার, এরপরে কি ছয় থেকে তিন বিয়োগ করবো, প্রথম বন্ধনীর মধ্যে আছে। তাহলে এর ক্ষেত্রে দেখো সংখ্যা এবং বন্ধনীর মধ্যে দেখো এখানে কোনো চিহ্ন নেই, তাহলে চিহ্ন না থাকলে সেটা আমরা কি লিখবো, এর লিখবো, সেই জন্য এখানে দেখো এর লেখা আছে। তাহলে চার এর তিন ভাগ আছে এর আছে, তাহলে এর ক্ষেত্রে আমরা কার কাজ আগে করব, ভাগের কাজ না করে আমরা কার কাজ করব, এর এর কাজ করব, অর্থাৎ গুণের কাজ করব। তাহলে এখানে যেমন আছে আমরা লিখে নেব চব্বিশ ভাজিতক চার গুণিতক তিন বিয়োগ, তাহলে চব্বিশ ভাজিতক, তাহলে এখানে চারের সঙ্গে তিন গুণ করবো, তাহলে কি হবে চার তিনে বারো, সেই জন্য এখানে বারো লেখা আছে। এরপরে দেখো আমরা কার কাজ করব, ভাগের কাজ করব। তাহলে চব্বিশকে চার দিয়ে ভাগ করলে কত চার ছ চব্বিশ, তাহলে এখানে ছয় লেখা আছে, তাহলে গুণিতক তিন বিয়োগ, এরপরে দেখো চব্বিশ ভাজিতক বারো আছে, তাহলে চব্বিশকে বারো দিয়ে ভাগ করলে কত হয়, তাহলে বারো দুগুণে চব্বিশ, তাহলে এখানে বিয়োগ কত হবে দুই হবে। এরপরে দেখো তাহলে এখানে গুণ আছে বিয়োগ আছে, তাহলে কার কাজ আগে হয়, গুণের কাজ আগে হয়, তাহলে আমরা ছয়ের সঙ্গে তিন গুণ করব, তাহলে ছ তিনে কত আঠেরো, তাহলে আঠেরো বিয়োগ কত দুই, তাহলে আঠেরো থেকে দুই বিয়োগ করলে কত হয় ষোলো হয়। এরপরে দেখো এখানে একের দাগের এবং দুইয়ের দাগের যে সরল করা দুটি আছে আমি তোমাদের খাতায় তুলে দেখে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও। তাহলে এখানে দেখো একের দাগের সরল করাটি এখানে তুলে নিয়েছি। তাহলে এই সরল করার মধ্যে তাহলে এখানে প্রথম বন্ধনী আছে, তাহলে আমরা প্রথমে কার কাজ করব, প্রথম বন্ধনীর কাজ করব। তাহলে এখানে আমরা কি লিখব, সমান চিহ্ন দিয়ে, তাহলে বত্রিশ আছে বত্রিশ ভাজিত কত চার, গুণ চিহ্ন আছে গুণ। তাহলে এখানে দেখো প্রথম বন্ধনীর মধ্যে কি আছে চার বিয়োগ দুই, তাহলে চার থেকে দুই বিয়োগ করলে কত হয় দুই হয়, তাহলে দুই লিখবো, তাহলে বিয়োগ।
বত্রিশ ভাজিতক, এবারে দেখো চার আছে চার, এখানে দেখো তাহলে চার বিয়োগ দুই, তাহলে চার থেকে দুই বিয়োগ করলে কত হয় দুই হয়, তাহলে এখানে দুই লিখবো। তাহলে এর ক্ষেত্রে দেখো তাহলে সংখ্যা এবং চিহ্ন এবং বন্ধনীর মধ্যে কোনো কিছু চিহ্ন নেই, তাহলে এখানে আমরা কি ধরবো এর আছে ধরে নিতে হবে, অর্থাৎ এখানে আমাদের কি হবে গুণ হবে, তাহলে এখানে এর কাজ আগে হয়, তাহলে এখানে আমরা কি করব যেমন আছে লিখে নেব প্রথমে, তাহলে বত্রিশ ভাজিতক চার গুণিতক দুই বিয়োগ কত বত্রিশ ভাজিতক চারের সঙ্গে দুই গুণ করলে কত হয় আট হয়, তাহলে চার দুগুণে আট। এরপরে দেখো সমান, তাহলে এরপরে কার কাজ আগে হয় ভাগের কাজ আগে হয়, তাহলে এখানে দেখো বত্রিশ ভাজিতক চার আছে, তাহলে বত্রিশকে চার দিয়ে ভাগ করব, তাহলে চার আসছে বত্রিশ, তাহলে এখানে আট হবে, তাহলে গুণিতক আছে গুণিতক দুই বিয়োগ, এখানে দেখো বত্রিশ ভাজিতক আট আছে, তাহলে বত্রিশকে আট দিয়ে ভাগ করব, তাহলে বত্রিশকে আট দিয়ে ভাগ করলে কত আট চারে বত্রিশ, তাহলে এখানে আমাদের কত হবে চার হবে। এবারে দেখো এখানে গুণ আছে বিয়োগ আছে, তাহলে এখানে আমাদের কার কাজ আগে গুণের কাজ আগে হয়, তাহলে আমরা আটের সঙ্গে দুই গুণ করব, তাহলে আট দুগুণে কত ষোলো বিয়োগ কত চার, তাহলে ষোলো থেকে চার বিয়োগ করলে কত বারো হয়, তাহলে এখানে আমাদের কত হবে বারো হবে, তাহলে এটা আমাদের কি হয়ে যাবে অ্যান্সার হয়ে যাবে। এরপরে দুইয়ের দাগের অঙ্ক দেখো, তাহলে সমান, তাহলে এখানে দেখো প্রথমে আমাদের প্রথম বন্ধনীর কাজ হবে, তাহলে এখানে আমাদের একশো আছে একশো লিখবো, ভাজিতক দশ গুণিতক চিহ্ন আছে গুণিতক, তাহলে চার থেকে দুই বিয়োগ করলে কত হয় দুই হয়, তাহলে দুই বিয়োগ কত লিখবো একশো ভাজিতক দশ আছে দশ, তাহলে এখানে দেখো চার থেকে দুই বিয়োগ করলে কত দুই হয়, তাহলে এখানে দুই লিখবো, তাহলে এখানে সংখ্যা এবং বন্ধনীর মধ্যে কোনো চিহ্ন নেই, তাহলে এখানে আমাদের কি হবে এর হবে, তাহলে আমরা প্রথমে এর কাজ করব, তাহলে যেমন আছে আমরা তেমন লিখে নেব এখানে প্রথমে, তাহলে একশো ভাজিতক দশ গুণিতক দুই বিয়োগ একশো ভাজিতক, তাহলে দশের সঙ্গে দুই গুণ করলে কত হয় দশ দুগুণে কত কুড়ি, তাহলে এখানে আমরা কুড়ি লিখবো। এরপরে কাজ কাজ হবে তাহলে ভাগের কাজ হবে, তাহলে এখানে আমরা কি লিখবো দেখো একশো ভাজিতক দশ আছে, তাহলে একশোকে দশ দিয়ে ভাগ করব, তাহলে দশ দশে একশো, তাহলে আমাদের কত হবে দশ গুণিতক কত দুই বিয়োগ আছে বিয়োগ, এরপরে দেখো একশো ভাজিতক কুড়ি আছে, তাহলে একশোকে কুড়ি দিয়ে ভাগ করলে কত হবে কুড়ি পাঁচে একশো, তাহলে আমাদের কত হবে পাঁচ হবে। তাহলে এখানে দেখো গুণ চিহ্ন আছে আর বিয়োগ চিহ্ন আছে, তাহলে কার কাজ আগে হয় গুণের কাজ আগে হয়, তাহলে কি লিখবো কুড়ি গুণিতক দুই আর দশ গুণিতক দুই সমান কত হবে কুড়ি বিয়োগ কত পাঁচ, তাহলে কুড়ি থেকে পাঁচ বিয়োগ করলে কত পনেরো হয়, তাহলে এখানে আমাদের পনেরো হবে, তাহলে এটা আমাদের কি হয়ে গেল অ্যান্সার হয়ে গেল। এরপরে বইয়ে দেখো তিন নম্বর দাগে কি বলেছে, সাধনা মোহিত ও সুতপা তিনজন ম্যাজিক দেখাচ্ছে, পনেরো জন ছেলে মেয়ে বসে খেলা দেখছে, ম্যাজিক দেখার পর প্রত্যেকে দু টাকা করে দিল, যত টাকা উঠল সাধনা মোহিত ও সুতপা সমান ভাগে ভাগ করে নিল, সাধনা মোহিত ও সুতপা প্রত্যেকে কত টাকা করে পেল। তাহলে এখানে দেখো তাহলে কতজন ম্যাজিক দেখছে পনেরো জন দেখছে, আর প্রত্যেকে ক টাকা করে দিয়েছে দু টাকা করে দিয়েছে, তাহলে মোট কত টাকা উঠবে, তাহলে আমরা এখানে পনেরোর সঙ্গে দুই গুণ করব, তাহলে পনেরো গুণিতক দুই সমান কত পনেরো দুগুণে তিরিশ, বা এটা আমরা কি লিখতে পারি দুই গুণিতক পনেরো লিখতে পারি, দুই গুণিতক পনেরো সমান কত হয়ে যায় তাহলে দুই পনেরোই তিরিশ, তাহলে তিরিশ টাকা উঠবে। আর এই তিরিশ টাকাকে তারা কজন তিনজন, তাহলে তিনজনে ভাগ করবে, আর প্রত্যেকে কি করবে সমান ভাগে ভাগ করে নেবে, তাহলে আমরা তিরিশকে তিন দিয়ে ভাগ করব, তাহলে তিরিশকে তিন দিয়ে ভাগ করলে কত হয় তাহলে দশ হয়, তাহলে প্রত্যেকে দশ টাকা করে পাবে, সেটা দেখিয়েছে দেখো এখানে।
মোট টাকা উঠলো, তাহলে কি লিখবো পনেরো গুণিতক দুই টাকা সমান কত হবে তিরিশ টাকা। তাহলে প্রত্যেকে পাবে ক টাকা, তাহলে আমরা তিরিশকে তিন দিয়ে ভাগ করবো, অর্থাৎ কি পনেরো গুণিতক দুই ভাজিত কত লিখবো তিন। তাহলে এখানে দেখো আমরা আগের নিয়মে কি করেছিলাম যে প্রথমে ভাগ করেছিলাম, তারপরে কি করেছিলাম গুণ করেছিলাম। আর এক্ষেত্রে দেখো আমাদের প্রথমে কি করতে হচ্ছে গুণ করতে হচ্ছে, পনেরো দুগুণে কত তিরিশ ভাজিতক তিন, তাহলে তিরিশ থেকে তিরিশকে তিন দিয়ে ভাগ করলে কত হবে আমাদের দশ হবে। তাই গণিতের ভাষায় লিখবো, তাহলে গণিতের ভাষায় কি লিখবো এটাই লিখবো, তাহলে পনেরো গুণিতক দুই ভাজিতক কত তিন। এটা দেখো তোমাদের একটু অন্যভাবে দেখিয়েছে দেখো, তাহলে আমরা কি পনেরো গুণিতক দুইও লিখতে পারি, আবার দুই গুণিতক পনেরোও লিখতে পারি। তাহলে পনেরো গুণিতক দুই সমান কত তিরিশ, আর দুই গুণিতক পনেরো সমান কত হয় তিরিশ হয়। তাহলে এখানে লিখেছে দেখো পনেরো গুণিতক দুই ভাজিতক কত তিন, এটা লিখেছি। আর এটা যদি আমরা ঘুরিয়ে দিই তাহলে কি হবে দুই গুণিতক পনেরো হবে, তাহলে সমান দুই গুণিতক পনেরো। আর এক্ষেত্রে আমরা যদি আগে ভাগ করি তাহলে কি হবে দেখো, তাহলে দুই গুণিতক, তাহলে পনেরোকে যদি তিন দিয়ে ভাগ করি কত হয় তিন পাঁচে পনেরো, তাহলে পাঁচ হবে, তাহলে দুই গুণিতক পাঁচ সমান কত হবে দশ হবে। তাহলে এখানে দেখো একটু নিয়মটা চেঞ্জ হয়েছে, কিন্তু এক্ষেত্রে প্রথমে গুণ ও পরে ভাগ হলো, অর্থাৎ গুণের পরে ভাগ থাকলে দেখো এখানে কি আছে গুণের পরে ভাগ আছে, তাহলে গুণের পরে ভাগ থাকলে প্রথমে গুণ ও পরে ভাগ হচ্ছে, কিন্তু আগের সরলের নিয়মে ভাগ হয় দেখলাম। এরপরে দেখো সরল করে এখানে পরপর অঙ্কগুলো আছে, আমি তোমাদের খাতায় তুলে দেখে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও। তাহলে এখানে দেখো একের দাগে কি আছে, তাহলে এখানে দেখো প্রথম বন্ধনীর মধ্যে বারো ভাজিতক তিন যুক্ত দুই প্রথম বন্ধনী শেষ, আবার প্রথম বন্ধনীর মধ্যে কি আছে আট গুণিতক চার ভাজিতক চার যুক্ত কত দুই আছে। তাহলে আমরা প্রথমে বন্ধনীর কাজ করব, তাহলে সমান, তাহলে এখানে দেখো বন্ধনীর মধ্যে কি আছে ভাগ আছে আর কি আছে যোগ আছে, তাহলে প্রথমে কার কাজ হবে ভাগের কাজ হবে। তাহলে আমরা কি লিখবো, তাহলে বারোকে তিন দিয়ে ভাগ করলে কত তিন চারে বারো, তাহলে এখানে চার হবে, যুক্ত আছে তাহলে যুক্ত দুই, বন্ধনী শেষ। এবারে বন্ধনী শুরু করলাম, তাহলে এখানে দেখো কি আছে আট গুণিতক চার ভাজিতক চার যুক্ত দুই, তাহলে এক্ষেত্রে দেখো প্রথমে আট গুণিতক চার ভাজিতক কত চার, তাহলে দেখো ভাগের আগে কি আছে গুণ আছে, তাহলে ভাগের আগে যদি গুণ থাকে তাহলে আমরা কার কাজ করব প্রথমে গুণের কাজ করব। তাহলে আটের সঙ্গে চার গুণ করলে কত হবে আট চারে কত বত্রিশ, তাহলে এখানে বত্রিশ লিখবো, তাহলে ভাজিত কত লিখবো চার যুক্ত কত লিখবো দুই, চারের সঙ্গে দুই যোগ করলে কত ছয় হয়, তাহলে এখানে ছয় লিখলাম। তাহলে এখানে বন্ধনীটা উঠে গেলে তাহলে এখানে আমরা কি লিখতে পারি এল লিখবো, ঠিক আছে। এবারে দেখো এখানে কি হচ্ছে ভাগ আছে আর যোগ আছে, তাহলে আমাদের কার কাজ আগে হয় ভাগের কাজ আগে হয়। তাহলে এখানে আমাদের বত্রিশের সঙ্গে আচ্ছা এখানে আমরা এর কথাটা না লিখে আমরা বন্ধনীও দিতে রাখতে পারি এখন। তাহলে বত্রিশকে চার দিয়ে ভাগ করলে কত হবে চার আষ্টে বত্রিশ, তাহলে আট লিখবো, যুক্ত কত লিখবো দুই লিখবো, এরপরে কত লিখবো তাহলে ছয়। এরপরে দেখো আমাদের বন্ধনী কি হয়ে যাবে উঠে যাবে, তাহলে উঠে গেলে আমরা এখানে কি লিখবো এর কথাটি লিখবো, তাহলে আটের সঙ্গে দুই যোগ করলে কত দশ হয়, তাহলে দশ, তাহলে এখানে ছয় এর দশ, তাহলে এর আছে তাহলে কি হবে গুণ হবে, তাহলে ছ দশে কত ষাট, তাহলে এখানে আমাদের কি হবে ষাট হবে, তাহলে আমাদের ষাট হলো অ্যান্সার।
এরপরে দুইয়ের দাগের অঙ্ক দেখো, তাহলে এখানে কি রয়েছে তিরিশ ভাজিতক ছয় গুণিতক দুই বিয়োগ তিন গুণিতক দুই যুক্ত বারো ভাজিতক দুই। তাহলে এক্ষেত্রে দেখো ভাগ আছে গুণ আছে, তাহলে এক্ষেত্রে দেখো কিন্তু ভাগের আগে কিন্তু গুণ নেই, তাহলে ভাগের পরে গুণ আছে। তাহলে এখন আমরা কি করব, তাহলে আগে ভাগ করব। তাহলে সমান, তাহলে তিরিশকে ছয় দিয়ে ভাগ করলে কত হবে ছ পাঁচে তিরিশ, তাহলে পাঁচ লিখবো। তাহলে গুণিতক আছে দুই, গুণিতক দুই লিখলাম, তাহলে বিয়োগ, তাহলে তিন গুণিতক দুই আছে, তাহলে তিন গুণিতক দুই যুক্ত, তাহলে এখানে বারো ভাজিতক দুই আছে, তাহলে বারোকে দুই দিয়ে ভাগ করলে কত হবে দু ছ বারো, তাহলে আমাদের ছয় হবে। এরপরে দেখো তাহলে এখানে গুণ আছে বিয়োগ আছে যোগ আছে, তাহলে প্রথমে কার কাজ হবে, আমাদের গুণের কাজ হবে। তাহলে গুণ করলে কত হবে পাঁচ দুগুণে কত দশ, তাহলে দশ বিয়োগ আছে বিয়োগ, আর তিন দুগুণে কত ছয়, তাহলে ছয় যুক্ত কত লিখবো ছয় লিখবো। তাহলে এক্ষেত্রে দেখো দশ বিয়োগ ছয় যুক্ত ছয়, তাহলে আমরা প্রথমে কার কাজ আগে করব, দেখো আমরা যোগের কাজ আগে করব। তাহলে এখানে ছয়ের সঙ্গে কিন্তু আমরা ছয় লিখলে কিন্তু হবে না, তাহলে এখানে দেখো বিয়োগ চিহ্ন আছে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি করব, দশের সঙ্গে প্রথমে ছয় যোগ করবো, তাহলে দশ ছ কত ষোলো, বা এটা আমরা একটু সাজিয়ে লিখে নিতে পারি। তাহলে দশ যুক্ত কত ছয়, তারপরে কত লিখবো বিয়োগ ছয়, তাহলে দশ আর ছয় যোগ করলে কত হবে ষোলো, বিয়োগ করতে হবে ছয়, তাহলে ষোলো থেকে ছয় বিয়োগ করলে কত হয় দশ হয়, তাহলে আমাদের দশ হবে কি অ্যান্সার। এরপরে তিনের দাগের অঙ্ক দেখো, সাতশো কুড়ি বিয়োগ তৃতীয় বন্ধনীর মধ্যে চৌত্রিশ বিয়োগ দ্বিতীয় বন্ধনী নব্বই যুক্ত প্রথম বন্ধনীর মধ্যে সত্তর ভাজিতক চোদ্দো প্রথম বন্ধনী শেষ বিয়োগ চৌষট্টি দ্বিতীয় বন্ধনী শেষ গুণিতক কত চোদ্দো। তাহলে এখানে আমরা প্রথমে কার কাজ করব, প্রথম বন্ধনীর কাজ করব। তাহলে এখানে আমরা যেমন আছে লিখে নেব সাতশো কুড়ি বিয়োগ তৃতীয় বন্ধনী শুরু চৌত্রিশ বিয়োগ দ্বিতীয় বন্ধনী শুরু নব্বই যুক্ত, তাহলে এখানে সত্তর কেজি চোদ্দো দিয়ে ভাগ করি কত চোদ্দো পাঁচে সত্তর, তাহলে যুক্ত কত পাঁচ, প্রথম বন্ধনী উঠে গেল, তাহলে বিয়োগ কত হবে আমাদের চৌষট্টি, এবারে দ্বিতীয় বন্ধনী শেষ গুণিতক কত নেব চোদ্দো, তৃতীয় বন্ধনী শেষ। এবারে দ্বিতীয় বন্ধনীর কাজ, তাহলে এখানে আমরা যেমন আছে লিখে নেব সাতশো কুড়ি বিয়োগ, তাহলে এখানে তৃতীয় বন্ধনী শুরু ছত্রিশ বিয়োগ, তাহলে দ্বিতীয় বন্ধনী শুরু করলাম, তাহলে এখানে আমাদের যোগ আছে বিয়োগ আছে, তাহলে প্রথমে কার কাজ যোগের কাজ, তাহলে নব্বই আর পাঁচ যোগ করলে কত হবে পঁচানব্বই হবে, তাহলে পঁচানব্বই বিয়োগ কত চৌষট্টি, তাহলে দ্বিতীয় বন্ধনী শেষ গুণিতক কত চোদ্দো, তৃতীয় বন্ধনী শেষ। তাহলে সাতশো কুড়ি, সাতশো কুড়ি বিয়োগ, তাহলে দ্বিতীয় বন্ধ তৃতীয় বন্ধনী, তাহলে ছত্রিশ বিয়োগ, তাহলে এখানে দেখো পঁচানব্বই থেকে চৌষট্টি বিয়োগ করলে কত হবে, তাহলে পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, আর নয় থেকে ছয় বিয়োগ করলে তিন, তাহলে কত হচ্ছে একত্রিশ। তাহলে এখানে দেখো আমার দ্বিতীয় বন্ধনী উঠে গেল, এবার গুণিতক চোদ্দো আছে, তাহলে গুণিতক চোদ্দো, তাহলে এখানে সাতশো কুড়ি বিয়োগ, তাহলে এখানে দেখো তৃতীয় বন্ধনীর মধ্যে কি আছে, তাহলে ছত্রিশ আছে বিয়োগ একত্রিশ গুণিতক কত চোদ্দো, তাহলে এর ক্ষেত্রে দেখো আমাদের কি হচ্ছে বিয়োগ আছে আর এবং কি গুণ চিহ্ন আছে, তাহলে এখানে দেখো এই তৃতীয় বন্ধনীটা এখানে হবে না, ঠিক আছে, এই বন্ধনীটা এখানে হবে, এটা কোথায় হবে আমাদের এই চৌষট্টির পরে হবে, ঠিক আছে, আমাদের এইখানে হবে, ঠিক আছে। তাহলে গুণিতক কত চোদ্দো, তাহলে এখানে আমরা কি করবো ছত্রিশ থেকে একত্রিশ বিয়োগ করব, তাহলে ছত্রিশ থেকে একত্রিশ বিয়োগ করলে এখানে আমাদের কত পাঁচ হবে, তাহলে এখানে আমাদের এই বন্ধনীটার দরকার নেই, তাহলে ছত্রিশ থেকে একত্রিশ বিয়োগ করলে কত পাঁচ হবে, তাহলে বিয়োগ কত পাঁচ গুণিতক কত লিখবো চোদ্দো লিখবো। তাহলে এখানে আমাদের কত হবে দেখো, তাহলে সাতশো কুড়ি আছে, তাহলে সাতশো কুড়ি বিয়োগ চোদ্দো পাঁচে কত সত্তর, তাহলে সত্তর, তাহলে সাতশো কুড়ি থেকে সত্তর বিয়োগ করলে কত হবে দেখো, তাহলে সাতশো কুড়ি থেকে সত্তর, তাহলে বিয়োগ করলে শূন্য হবে, আর দুই থেকে সাত বিয়োগ যাবে না, এক ধার নেবো, তাহলে কত হবে বারো হবে, তাহলে বারো থেকে সাত বিয়োগ করলে কত হলে পাঁচ, আর সাত থেকে এক নিয়ে নিয়েছি, তাহলে এখানে ছয় আছে, তাহলে কত হবে ছশো পঞ্চাশ, তাহলে এখানে আমাদের কত হবে ছশো পঞ্চাশ হবে, এটা আমাদের কি হয়ে যাবে অ্যান্সার হয়ে যাবে। তাহলে এখানে তৃতীয় বন্ধনীটা আমার চোদ্দোর পরে হবে না, এখানে কি হবে এই গুণ চিহ্নের আগে হবে, ঠিক আছে, আমাদের এখানে হবে না, এই চিহ্নটা এখানে হবে, ঠিক আছে, বইয়ে তোমরা ঠিক করে নেবে। এরপরে চারের দাগের অঙ্ক দেখো, তাহলে এখানে আমাদের কি আছে প্রথম বন্ধনীর মধ্যে আঠেরো ভাজিতক নয় যুক্ত দুই, এবারে প্রথম বন্ধনীর মধ্যে আর কি আছে চোদ্দ গুণিতক দুই ভাজিতক সাত যুক্ত দুই। তাহলে এখানে আমরা প্রথমে কার কাজ করবো ভাগের কাজ আগে হয়, ভাগের কাজ করব, তাহলে আঠেরোকে নয় দিয়ে ভাগ করলে কত হবে ন দুগুণে আঠেরো, তাহলে এখানে প্রথম বন্ধনীর মধ্যে লেখো কি দুই যুক্ত কত লিখবো দুই, প্রথম বন্ধনী শেষ। আর প্রথম বন্ধনীর মধ্যে দেখো চোদ্দ গুণিতক দুই ভাজিতক সাত যুক্ত দুই, তাহলে এক্ষেত্রে দেখো ভাগের আগে কি আছে গুণ আছে, তাহলে ভাগের আগে যদি গুণ চিহ্ন থাকে এভাবে তখন আমরা কার কাজ করব আগে গুণের কাজ করব। তাহলে চোদ্দ দুগুণে কত আঠাশ, তাহলে আঠাশ ভাজিত কত লিখবো সাত যুক্ত কত লিখবো দুই, তাহলে এখানে দুইয়ের সঙ্গে দুই গুণ করলে দুইয়ের সঙ্গে দুই যোগ করলে কত চার হয়, তাহলে এখানে আমরা চার লিখবো। এবারে দেখো তাহলে এখানে ভাগ আছে যোগ আছে, তাহলে এখানে আমরা কাজ কাজ কাকে করবো ভাগের কাজ, আঠাশকে সাত দিয়ে ভাগ করলে কত সাত চারে আঠাশ, তাহলে কত চার যুক্ত কত লিখবো দুই, তাহলে এখানে আমরা চার লিখবো, আর চারের সঙ্গে দুই যোগ করলে কত হবে ছয় হবে, তাহলে এখানে বন্ধনী উঠে গেলে এখানে আমরা কি লিখবো এর কথাটি লিখবো, তাহলে চারের সঙ্গে এর মানে কি গুণ, তাহলে চারের সঙ্গে ছয় গুণ করলে কত হবে চারশো চব্বিশ, তাহলে এখানে আমাদের কত হবে চব্বিশ হবে, এটা আমাদের কি হয়ে গেল অ্যান্সার বেরিয়ে গেল। এখানে দেখো পাঁচের দাগেরটা তোমাদের কষে দেওয়া আছে, তোমরা একবার দেখে নাও। তাহলে এখানে দেখো ছয় গুণিতক পাঁচ গুণিতক চার ভাজিতক আট ভাজিতক পাঁচ গুণিতক কত সাত, তাহলে এর ক্ষেত্রে দেখো ভাগের আগে কি আছে গুণ আছে, তাহলে ভাগের আগে গুণ থাকলে আমরা কার কাজ আগে করব গুণের কাজ আগে করব। তাহলে এখানে আমরা কি করব তাহলে প্রথমে সমান চিহ্ন দিয়ে ছয়ের সঙ্গে পাঁচ গুণ করব, ছ পাঁচে কত তিরিশ গুণিতক কত লিখবো চার ভাজিতক কত আট ভাজিতক পাঁচ গুণিতক সাত, আর ভাগের আগে গুণ আছে তাহলে আমরা গুণের কাজ করব, তাহলে তিরিশের সঙ্গে চার গুণ করলে কত হবে তিরিশ চারে একশো কুড়ি, তাহলে একশো কুড়ি ভাজিতক আট ভাজিতক পাঁচ গুণিতক সাত।
এরপরে দেখো তাহলে এর ক্ষেত্রে আমাদের কি হয়ে গেল, তাহলে গুণের আগে ভাগ আছে, তাহলে এখন আমরা কিন্তু আগে ভাগ করব। তাহলে একশো কুড়িকে আট দিয়ে ভাগ করলে কত হবে পনেরো আটে একশো কুড়ি, তাহলে পনেরো ভাজিত কত পাঁচ গুণিত কত সাত। তাহলে পনেরোকে আমরা পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে পাঁচ তিনে পনেরো, তাহলে তিন গুণিত কত হবে সাত, তাহলে তিনের সঙ্গে সাত গুণ করলে কত হয় একুশ হয়। তাহলে দেখো এখানে ভাগের আগে যদি আমাদের গুণ থাকে তাহলে আমরা কার কাজ আগে করব, গুণের কাজ আগে করব। আর এখানে যদি গুণের আগে ভাগ থাকে তখন আমরা অবশ্যই কার কাজ আগে করব, ভাগের কাজ আগে করব। এরপরের পরবর্তী অঙ্কগুলো দেখে নাও। এরপরে ছয় দাগের অঙ্ক দেখো, তাহলে এখানে কত আছে একশো বারো গুণিতক তিন ভাজিতক চার ভাজিতক দুই গুণিতক পঁচিশ ভাজিতক পাঁচ। তাহলে এর ক্ষেত্রে দেখো ভাগের আগে কি আছে গুণ চিহ্ন আছে, তাহলে আমরা কার কাজ আগে করব, গুণের কাজ আগে করব। তাহলে প্রথমে আমরা একশো বারোকে তিন দিয়ে গুণ করব, তাহলে গুণ করলে কত হবে দেখো তিন দুগুণে ছয়, তিন একে তিন, তিন একে তিন, তাহলে কত হবে তিন একে তিন, তিন একে তিন, তাহলে কত তিনশো ছত্রিশ, ভাজিতক কত লিখবো চার ভাজিতক দুই আর গুণিতক কত পঁচিশ ভাজিতক কত পাঁচ। গুণের আগে ভাগ আছে, তাহলে এখানে আমরা প্রথমে কার কাজ করব, ভাগের কাজ করব। তাহলে তিনশো ছত্রিশকে প্রথমে আমরা কত দিয়ে ভাগ করবো, আমরা চার দিয়ে ভাগ করব। তাহলে চার দিয়ে ভাগ করলে কত হবে দেখো আমি মুখে দেখিয়ে দিচ্ছি, তাহলে তেত্রিশ আছে, তাহলে চার আষ্টে কত বত্রিশ, চার আষ্টে বত্রিশ, তাহলে আট হবে, তাহলে এক বাড়বে, তাহলে কত ষোলো, তাহলে চার চারে ষোলো হয়, তাহলে এখানে আমাদের ভাগ করলে কত চুরাশি হবে। তোমরা না পারলে সাইডে করে নেবে। ভাজিতক দুই আছে, তাহলে ভাজিতক দুই গুণিতক পঁচিশ ভাজিতক পাঁচ। এবার আমরা চুরাশিকে কত দিয়ে ভাগ করব, দুই দিয়ে ভাগ করব। তাহলে চুরাশিকে দুই দিয়ে ভাগ করলে কত হবে দু চারে আট, তাহলে চার, দু দুগুণে চার, তাহলে দুই, তাহলে কত হচ্ছে বিয়াল্লিশ, তাহলে কত হবে পঁচিশ ভাজিতক কত পাঁচ। এক্ষেত্রে দেখো তাহলে কি ভাগের আগে কি আছে গুণ আছে, তাহলে ভাগের আগে যদি গুণ থাকে তাহলে আমরা প্রথমে কার কাজ করব, আগে গুণের কাজ আগে করব। তাহলে আমরা বিয়াল্লিশকে পঁচিশ দিয়ে গুণ করব, তাহলে বিয়াল্লিশকে পঁচিশ দিয়ে গুণ করলে কত হবে দেখো আমি সরাসরি গুণ করে দিচ্ছি এখানে পঁচিশ দিয়ে, পঁচিশ দুগুণে কত পঞ্চাশ, পঞ্চাশের শূন্য হাতে থাকলো কত পাঁচ, আর পঁচিশ চারে একশো, আর এখানে পাঁচ, তাহলে কত একশো পাঁচ, তাহলে আমাদের কত হচ্ছে এক হাজার পঞ্চাশ হচ্ছে। তাহলে এখানে আমরা কত লিখবো হাজার পঞ্চাশ ভাজিত কত লিখবো পাঁচ, তাহলে হাজার পঞ্চাশকে আমরা পাঁচ দিয়ে ভাগ করবো, তাহলে পাঁচ দুগুণে কত দশ, বিয়োগ করলে শূন্য হবে। এবার উপর থেকে আমরা পাঁচ নামাবো, তাহলে পাঁচ একে কত হবে পাঁচ, বিয়োগ করলে শূন্য হবে। এরপর উপর থেকে শূন্য নামাবো, তাহলে পাঁচ শূন্য কত হবে শূন্য হবে, ঠিক আছে। তাহলে আমাদের ভাগফল কত দুশো দশ, তাহলে এখানে আমাদের অ্যান্সার কত হবে দুশো দশ হবে। এরপরে দেখো সাতের দাগের অঙ্ক, ছয় গুণিতক চার ভাজিতক দুই ভাজিতক দুই গুণিতক তিন আছে। তাহলে এখানে আমরা ছয়ের সঙ্গে চার গুণ করব, ছ চারে কত চব্বিশ, তাহলে এখানে চব্বিশ লিখলাম, ভাজিতক কত দুই, এবারে কত হবে ভাজিতক আছে ভাজিতক দুই, এবার গুণিতক কত দিব দুই। তাহলে এক্ষেত্রে দেখো পরপর কি আছে ভাগ আছে, তাহলে পরপর ভাগ থাকলে আমরা বাম দিক থেকে করে করে যাব। তাহলে এখানে আমরা কি লিখব চব্বিশ ভাজিতক আছে সমান, তাহলে চব্বিশকে দুই দিয়ে ভাগ করলে কত হবে বারো দুগুণে চব্বিশ, তাহলে বারো ভাজিতক কত লিখবো দুই, আবার গুণিতক কত লিখবো তিন।
তাহলে বারোকে দুই দিয়ে ভাগ করলে কত হবে দু ছ বারো, তাহলে ছয় গুণিত কত হবে তিন, তাহলে ছ তিনে কত হবে আঠেরো হবে। তাহলে এখানে আটের দাগের অঙ্ক দেখো, তাহলে প্রথম বন্ধনীর মধ্যে কি আছে বারো গুণিতক তিন গুণিতক চার ভাজিতক আট ভাজিতক তিন বন্ধনী শেষ যুক্ত, আর এখানে কি আছে প্রথম বন্ধনীর মধ্যে দুই ভাজিতক দুই গুণিতক দুই। তাহলে এখানে আমরা তাহলে দেখো ভাগের আগে কি আছে গুণ আছে, তাহলে ভাগের আগে গুণ থাকলে আমরা কার কাজ আগে করব, গুণের কাজ আগে করব। তাহলে বারো তিনে কত ছত্রিশ, তাহলে ছত্রিশ গুণিতক কত লিখবো চার ভাজিত কত আট ভাজিত কত তিন, প্রথম বন্ধনী শেষ যুক্ত। প্রথম বন্ধনীর মধ্যে কি আছে দুই ভাজিতক দুই গুণিতক দুই, তাহলে এক্ষেত্রে দেখো গুণের আগে ভাগ আছে, তাহলে এখন আমরা কার কাজ আগে করব, ভাগের কাজ আগে করব। তাহলে দুইকে দুই দিয়ে ভাগ করলে কত হয় দুই একে দুই, তাহলে এখানে আমাদের এক হবে, তাহলে গুণিতক কত দুই। তাহলে এখানে দেখো তাহলে ভাগের আগে গুণ আছে, তাহলে আমরা গুণের কাজ করব। তাহলে ছত্রিশকে চার দিয়ে গুণ করলে কত হবে চারশো চব্বিশ, তাহলে চব্বিশের চার হাতে থাকলো দুই, চার তিনে বারো হাতে দুই, তাহলে কত চোদ্দো, তাহলে একশো চুয়াল্লিশ হবে। তাহলে ভাজিতক আট ভাজিতক কত তিন আর যুক্ত, তাহলে এখানে একের সঙ্গে দুই যোগ গুণ করলে কত হবে দুই একে দুই। তাহলে এখানে আমরা দেখো তাহলে পরপর ভাগ আছে, তাহলে পরপর ভাগ থাকলে তাহলে আমরা বাম দিক থেকে ভাগ করে যাব। তাহলে একশো চুয়াল্লিশকে আট দিয়ে ভাগ করলে কত হবে, দেখো আট একে আট, তাহলে আট একে আট হচ্ছে, তাহলে চোদ্দো আছে, তাহলে ছয় বাড়বে, তাহলে কত চৌষট্টি হবে, তাহলে আট আসতে কত চৌষট্টি, মানে আঠেরো আসতে একশো চুয়াল্লিশ, তাহলে আঠেরো হবে ভাগ করলে, আর ভাজিত কত তিন, তাহলে প্রথম বন্ধনী শেষ যুক্ত কত দুই। তাহলে আঠেরোকে তিন দিয়ে ভাগ করলে কত হবে তিনশো আঠেরো, তাহলে ছয় যুক্ত কত লিখবো দুই, আর ছয় আর দুই যোগ করলে কত হবে আট হবে। এবারে নয় দাগের অঙ্ক দেখো, ষোলো ভাজিতক চার গুণিতক দুই ভাজিতক চার গুণিতক তিন। তাহলে এর ক্ষেত্রে দেখো গুণের আগে ভাগ আছে, তাহলে গুণের আগে ভাগ থাকলে আমরা ভাগের কাজ আগে করব। তাহলে ষোলোকে চার দিয়ে ভাগ করলে কত চার চারে ষোলো, তাহলে চার গুণিতক কত লিখবো দুই ভাজিত কত চার গুণিতক কত লিখবো তিন, পরপর যেমন আছে লিখলাম। এবার এখানে দেখো ভাগের আগে কি আছে গুণ আছে, তাহলে ভাগের আগে গুণ থাকলে আমরা গুণের কাজ করব। তাহলে চার দুগুণে কত হবে আট, ভাজিত কত লিখবো চার গুণিত কত লিখবো তিন। তাহলে এখানে দেখো গুণের আগে ভাগ আছে, তাহলে আমরা ভাগের কাজ আগে করব। তাহলে আটকে চার দিয়ে ভাগ করলে কত হবে চার দুগুণে আট, তাহলে দুই গুণিত কত লিখবো তিন, তাহলে দু তিনে কত হবে ছয় হবে। এরপরে দশের দাগের অঙ্ক দেখো, তাহলে এখানে আমাদের কত আছে চার, প্রথম বন্ধনীর মধ্যে ছয় বিয়োগ তিন বিয়োগ চার, প্রথম বন্ধনীর মধ্যে পাঁচ যুক্ত দশ, প্রথম বন্ধনী শেষ যুক্ত ছয় গুণিত আট, প্রথম বন্ধনীর মধ্যে সাত বিয়োগ দুই। তাহলে আমরা বন্ধনীর কাজ আগে করব। তাহলে আমরা প্রথমে কি লিখবো চার, তাহলে ছয় থেকে তিন বিয়োগ করলে কত তিন হয়, তাহলে এখানে তিন লিখলাম। তাহলে এখানে দেখো বন্ধনী এবং সংখ্যার মাঝে কোনো চিহ্ন নেই, তাহলে এখানে আমরা কি লিখবো এর কথাটাই লিখবো, তাহলে বিয়োগ কত লিখবো চার, আর এখানে আমাদের দশের সঙ্গে পাঁচ যোগ করলে কত পনেরো হয়, এখানে আমাদের চিহ্ন নেই, তাহলে এখানে আমরা কি লিখবো এর লিখবো, তাহলে এখানে আমাদের কত হয় পনেরো যুক্ত ছয় গুণিত কত আট, আর সাত থেকে দুই বিয়োগ করলে কত হয় পাঁচ হয়, তাহলে এখানে আমাদের কোনো চিহ্ন নেই, তাহলে কি লিখবো এর, তাহলে পাঁচ লিখবো।
এরপরে কার কাজ হয়, এর কাজ আগে হয়, তাহলে এর মানে কি গুণ, তাহলে আমরা গুণ করব। চার তিনে কত বারো, তাহলে বারো বিয়োগ বা বারো বিয়োগ তাহলে পনেরো চারে কত ষাট, তাহলে ষাট যুক্ত তাহলে ছয় গুণিত কত আট, ছয় গুণিতক তাহলে আটের সঙ্গে পাঁচ গুণ করবো, আট পাঁচে কত চল্লিশ, তাহলে এখানে চল্লিশ লিখবো। এরপরে দেখো এখানে বিয়োগ আছে, যোগ আছে, গুণ আছে, তাহলে কার কাজ আগে হয়, গুণের কাজ আগে হয়, তাহলে এখানে আমরা বারো বিয়োগ কত লিখবো ষাট যুক্ত তাহলে চল্লিশের সঙ্গে ছয় গুণ যোগ গুণ করলে কত হবে, তাহলে ছ চারে চব্বিশ, তাহলে চব্বিশ শূন্য আছে শূন্য হবে, তাহলে দুশো চল্লিশ হবে। তাহলে বারো বিয়োগ ষাট যুক্ত কত দুশো চল্লিশ, তাহলে এখানে প্রথমে যোগের কাজ হবে, তাহলে এখানে দেখো ষাটের আগে কিন্তু বিয়োগ চিহ্ন আছে, তাহলে আমরা দুশো চল্লিশের সঙ্গে ষাট যোগ করলে হবে না, তাহলে আমরা কার সঙ্গে যোগ করবো, বারোর সঙ্গে যোগ করবো। তাহলে দুশো চল্লিশ আর বারো যোগ করলে দুশো বাহান্ন হয়, তাহলে এখানে তোমরা সরাসরি দুশো বাহান্ন লিখতে পারো, নাহলে তোমরা একটু সাজিয়ে লিখে নিতে পারো। তাহলে বারো দুশো দুশো চল্লিশ বিয়োগ কত ষাট, তাহলে বারো আর দুশো চল্লিশ যোগ করলে কত হবে দুশো বাহান্ন বিয়োগ কত ষাট, তাহলে দুশো বাহান্ন থেকে ষাট বিয়োগ করলে কত হবে, তাহলে দুই আর শূন্য বিয়োগ করলে দুই, আর পাঁচ থেকে ছয় বিয়োগ যাবে না, তাহলে এক ধার নেব পনেরো হবে, তাহলে পনেরো থেকে ছয় বিয়োগ করলে কত হবে নয়, আর দুই থেকে এক নিয়ে নিয়েছি, তাহলে এখানে এক আছে, তাহলে কত হবে একশো বিরানব্বই, তাহলে এখানে আমাদের কত হবে একশো বিরানব্বই, তাহলে এটা আমাদের কি হয়ে গেল অ্যান্সার হয়ে গেল। এরপরে এগারো দাগের অঙ্ক দেখো, তাহলে এখানে কি দিয়েছে দশ গুণিতক ছয় বিয়োগ, তাহলে তৃতীয় বন্ধনীর মধ্যে ফাইভ যুক্ত বা দ্বিতীয় বন্ধনীর মধ্যে দশ বিয়োগ প্রথম বন্ধনীর মধ্যে পাঁচ বিয়োগ দুই, প্রথম বন্ধনী শেষ দ্বিতীয় বন্ধনী শেষ, তাহলে তিন, আবার এখানে তৃতীয় বন্ধনী দিয়েছে। তাহলে আমরা প্রথমে প্রথম বন্ধনীর কাজ করব, তাহলে প্রথমে কি লিখবো দশ গুণিতক ছয় বিয়োগ, তাহলে তৃতীয় বন্ধনী শুরু পাঁচ যুক্ত দ্বিতীয় বন্ধনী শুরু দশ বিয়োগ, যেমন আছে লিখে নিলাম। তাহলে পাঁচ থেকে তিন, পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত হয় তিন হয়, তাহলে দশ বিয়োগ তিন, তাহলে এখানে প্রথম বন্ধনী উঠে গেল, তাহলে দ্বিতীয় বন্ধনী শেষ, তাহলে তিন তৃতীয় বন্ধনী শেষ। তাহলে দশ গুণিতক ছয় বিয়োগ, তাহলে এখানে কত হবে পাঁচ যুক্ত, তাহলে দশ আর তিন বিয়োগ করলে কত হয় তাহলে সাত হয়, দশ থেকে তিন বিয়োগ করলে সাত, তাহলে যুক্ত কত লিখবো সাত। তাহলে এখানে দেখো আমাদের এই বন্ধনীটা উঠে যাবে, তাহলে বন্ধনী উঠে গেলে এখানে কোনো চিহ্ন নেই, তাহলে এখানে আমরা কি লিখবো এর কথাটি লিখবো, তারপরে কত লিখবো তিন। তাহলে এখানে কত লিখবো দশ গুণিতক ছয় বিয়োগ, তাহলে এখানে যোগ আছে এর আছে, তাহলে কার কাজ আগে হয় এর কাজ আগে হয়, তাহলে আমরা কি লিখবো পাঁচ যুক্ত সাত তিনে কত একুশ, তাহলে একুশ তৃতীয় বন্ধনী শেষ করলাম। তাহলে এখানে কি লিখবো দশ গুণিতক ছয় বিয়োগ, তাহলে একুশ আর পাঁচ যোগ করলে কত ছাব্বিশ হয়, তাহলে এখানে আমরা কত লিখবো ছাব্বিশ লিখলাম। তাহলে এক্ষেত্রে দেখো তাহলে গুণ আছে আর কি আছে বিয়োগ আছে, তাহলে কার কাজ আগে হয় গুণের কাজ আগে হয়, তাহলে দশ গুণিতক ছয় তাহলে কত হবে দশ ছয় ষাট বিয়োগ করতে হবে ছাব্বিশ, তাহলে ষাট থেকে ছাব্বিশ বিয়োগ করলে কত চৌত্রিশ হয়, তাহলে এখানে চৌত্রিশ লিখে দিচ্ছি। বা এখানে দেখো তাহলে বিয়োগ করলে কত হবে তাহলে শূন্য থেকে ছয় বিয়োগ যাবে না, এক ধার নেব দশ, তাহলে দশ থেকে ছয় বিয়োগ করলে কত হবে চার, তাহলে ছয় থেকে এক নিয়ে নিয়েছি, তাহলে এখানে কত আছে পাঁচ আছে, তাহলে পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত হবে তিন হবে, তাহলে আমাদের অ্যান্সার কত হবে চৌত্রিশ হবে। এরপরে বারোর দাগের অঙ্ক দেখো, অঙ্কিতা ও অলোক আটটা তরমুজ নিয়ে বাজারে গিয়েছে, একটা তরমুজ চল্লিশ টাকা দরে বিক্রি করেছে, সব তরমুজ বিক্রি করে যত টাকা পেলেন দুজনে সমান ভাগ করে নিল, প্রত্যেকে কত টাকা করে নিল গণিতের ভাষায় প্রকাশ করে সরল করি। তাহলে এখানে দেখো কটি তরমুজ আছে, আটটি তরমুজ আছে, আর এক একটি কত টাকা করে বিক্রি করেছে, চল্লিশ টাকা করে বিক্রি করেছে। তাহলে মোট কত টাকায় বিক্রি করবে, তাহলে আমরা চল্লিশের সঙ্গে আট গুণ করব, তাহলে গুণ করলে আমরা পেয়ে যাবো মোট কত টাকা পাবে। আর সেই টাকাটাকে কলক ভাগ করবে দুজন, অঙ্কিতা এবং অলোক, তাহলে আমরা সেই গুণফলটাকে দুই দিয়ে ভাগ করলে আমরা কি পেয়ে যাব, তাহলে প্রত্যেকে কত টাকা করে পাবে সেটা পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি লিখবো গণিতের ভাষায়, তাহলে আমরা সমস্যাটা কি লিখবো, তাহলে আমরা প্রথমে কি চল্লিশের সঙ্গে আট গুণ করব, সেই জন্য চল্লিশ গুণিত আট লিখলাম। এই গুণফলটাকে আমরা কি করবো, দুই দিয়ে ভাগ করবো দুজনের জন্য, তাহলে ভাজিতক দুই। তাহলে আমাদের প্রথম কাজ কি, চল্লিশের সঙ্গে আট গুণ করা প্রথম কাজ, সেই জন্য আমরা এটা প্রথম বন্ধনীর মধ্যে রাখলাম, বা তোমরা যদি নাও রাখলেও হবে, কারণ এখানে আমাদের কি হচ্ছে কি ভাগের আগে গুণ থাকলে আমাদের কাজ কার আগে হয়, গুণের কাজ আগে হয়, তাহলে আমাদের প্রথমে গুণই হবে। তাহলে এখানে তাহলে করলে কি হবে সমস্যাটি, তাহলে চল্লিশের সঙ্গে আট গুণ করলে কত হবে, তাহলে আট শূন্য শূন্য আট চারে বত্রিশ, তাহলে তিনশো কুড়ি ভাজিত কত হবে দুই, তাহলে তিনশো কুড়িকে দুই দিয়ে ভাগ করলে কত হবে, তাহলে দুই একে দুই একে দুই, এক বেড়েছে বারো, তাহলে দু ছ কত বারো, আর তাহলে দুই শূন্য শূন্য, তাহলে কত হবে একশো ষাট হবে। তাহলে এখানে তাহলে প্রত্যেকে ক টাকা করে পাবে, একশো ষাট টাকা করে পাবে। তাহলে আমরা এখানে উত্তরটি কি লিখবো, অতএব প্রত্যেকে একশো ষাট টাকা করে নেবে, ঠিক আছে, বা তোমরা নিলেও লিখতে পারো, ঠিক আছে। এরপরে দেখো তেরো দাগের অঙ্ক, কোনটি ঠিক ও কোনটি ভুল লেখি। তাহলে এখানে দেখো তোমাদের কয়েতে কি দেওয়া আছে, তিন গুণিতক নয় সমান নয় গুণিতক তিন, তাহলে এখানে সমান চিহ্ন আছে, তাহলে তোমাদের কি দেখতে হবে, এই ধারের গুণফল আর এই ধারের গুণফল আমাদের সমান হয় কিনা, কারণ এখানে সমান চিহ্ন দেওয়া আছে, যদি সমান হয় তাহলে আমাদের কি হবে, ঠিক হবে। আর এখানে কি আছে, তিন ভাজিতক নয় সমান নয় ভাজিতক তিন, তাহলে এখানে তিনকে নয় দিয়ে ভাগ করব আর এখানে নয়কে তিন দিয়ে ভাগ করব, তাহলে আমাদের দুটি ভাগফল যদি সমান হয় তাহলে হবে কি ঠিক, আর যদি সমান না হয় তাহলে এটা কি হবে, ভুল হবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো তাহলে তিন গুণিতক নয় আছে, তাহলে আমরা এখানে তিনের সঙ্গে যদি নয় গুণ করি তাহলে কি হবে, তিন লং কত সাতাশ, আর এখানে কি আছে নয় গুণিতক তিন, তাহলে নয়ের সঙ্গে যদি তিন গুণ করি তাহলে ন তিনে কত হচ্ছে সাতাশ, তাহলে দুটোর ক্ষেত্রেই দেখো সাতাশ সাতাশ হচ্ছে, তাহলে এটা আমাদের কি হবে, ঠিক হবে না ঠিক হবে, এটা ঠিক হবে, সেই জন্য আমি এখানে টিক চিহ্ন দিয়ে দিলাম। এবার এখানে দেখো তিন ভাজিতক নয় সমান নয় ভাজিতক তিন, তাহলে আমরা তিনকে নয় দিয়ে ভাগ করি কি পাই দেখি, তাহলে তিন ভাজিতক নয়, তাহলে দেখো তিনকে নয় দিয়ে ভাগ করা যাবে না, তাহলে এটা আমরা কিভাবে লিখতে পারি দেখো সমান, তাহলে ভাগকে কিভাবে লিখি, তিন বাই কত লিখতে পারি, নয় লিখতে পারি, তাহলে এখানে আমরা কাটাকাটি করতে পারি, লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি, তাহলে তিন একে তিন, তিন তিরিকে নয়, তাহলে কত হবে দেখো একে তিন হবে। আর এখানে কত ছিল, তাহলে নয় ভাজিত কত ছিল তিন ছিল, তাহলে এটা আমরা কি লিখতে পারি, তাহলে নয় বাই কত লিখতে, তাহলে তিন লিখতে পারি, তাহলে তিন একে তিন, তিন তিরিকে নয়, তাহলে এখানে আমাদের কত হচ্ছে তিন হচ্ছে, আর এখানে কত হচ্ছে একে তিন হচ্ছে, তাহলে দুটা কি সমান, দুটা কিন্তু সমান নয়, তাহলে এটা আমাদের কি হবে ভুল হবে, ঠিক আছে। আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থাকো।